হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আমি VS কোডের ওপেন করে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে। VS কোডটি ওপেন করতে কিন্তু আপনাদেরকে আমি গত পর্বে দেখিয়েছি, যদি আপনারা গত পর্বে ভিডিওটি না দেখেন তাহলে আমার প্লেলিস্টে আপনারা একটু দেখে নিন। তো VS কোডটি ডাউনলোড করতে কিন্তু আমাদের একটি ওয়েবসাইটে প্রবেশ করতে হয়, যার ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এবং এখানে গিয়ে আপনারা ডাউনলোড উইন্ডোজে গিয়ে ক্লিক করবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে সেজন্য আমি আমার ডাউনলোড করা কিন্তু এটি ওপেন করে দেখাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আসলে একটি স্ক্রিনে কিছু বাম সাইডে আইকন আছে এবং উপরে কিছু ট্যাববার আছে। এখন ফাইলে গিয়ে আমরা যদি এখানে নিউ ফাইল ক্লিক করি, নিউ ফাইলে আমাদের আসছে কি একটি টেক্সট ফাইল আছে এবং নোটবুক প্রেস করতে পারবো। তো আমরা নিউ টেক্সট ফাইলে গিয়ে দেখি এখানে একটি যদি আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারি তাহলে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবো, HTML, CSS যে কোনো কিছু। এবং নিউ ওপেন ফাইলে আমরা দেখতে পাচ্ছি এখানে ওপেন ফাইলে কন্ট্রোল ও প্রেস করলে আমাদের যদি কোনো ফাইল থাকে তাহলে এটা আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। ওপেন ফোল্ডারে গিয়ে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ ওকে, ওপেন ফোল্ডারে হচ্ছে একই ওপেন ফাইল এবং ওপেন ফোল্ডার এখানে ভাগ আছে। ওপেন ফাইল মানে আপনি ফাইলটা ওপেন করবেন, আর ওপেন ফোল্ডার হচ্ছে এখানে একটা ফোল্ডার থাকবে, ফোল্ডার সহ আপনি নিয়ে আসতে পারবেন। Open work space from file, এখানে কোনো একটা কাজের থেকে আপনি একটা ফাইল দিতে পারবেন এবং কোনো রিসেন্টলি যদি কোনো কাজ করে থাকেন সেগুলো এখানে দেখা যাবে। এভাবে এগুলো আসলে আমাদের সবসময় কাজ করতে হয়, কাজ করতে করতে আপনারা জেনে নেবেন। এবং এখানে আমরা একটি দেখতে পাচ্ছি এখানে এক্সপোর্ট শেয়ার বলতেছে, আবার এখানে অটো সেভ, এই জিনিসটা আমাদের খুব প্রয়োজন হয়। অটো সেভ মাঝে মধ্যে যখন আমরা অনেক কোড করব তখন দেখবেন যে কোডটা যখন আউটপুট আপনারা পেতে চান তখন দেখবেন যে কাজ করে না। কেন করে না এটা জানার জন্য আপনারা অনেক সময় বিভ্রান্তকর পরিস্থিতি পড়বেন যে সেভ না করে থাকলে। যদি আপনি কোডটা সেভ করে না থাকেন তাহলে এটা আউটপুট কিভাবে আসবে, সেজন্য আমাদের অনেক সময় এটা খুব ঝামেলা ফেস করতে হয় যে সেভ হয় না, সেজন্য এটি সবসময় অটো সেভ করে রাখবেন। তো এই জিনিসটা অটো সেভটা আমার কাছে সবসময় অটো থাকে, সেজন্য এটা সমস্যা হয় না। এডিটে গিয়ে আপনারা এই যে এগুলো আসলে আপনারা কিবোর্ডের শর্টকাটগুলো ব্যবহার বেশি করবেন, কারণ এগুলো করতে অনেক সময় লাগবে। যখন অনেক কোড করবেন তখন শর্টকাট কোডগুলো আপনাদের খুব প্রয়োজন হবে। সিলেকশন, ভিউ, এখানের মধ্যে তেমন কিছু আর প্রয়োজন হয় না, খুব কম প্রয়োজন হয়। তো আজ এ পর্যন্ত। এখানে আমরা এখান থেকে দেখি ফোল্ডার এবং এখানে যে সার্চ আইকনটা আছে এটার সাহায্য হচ্ছে যখন অনেক কোড করবেন তখন এটা এখানে কয়েকটি টাইপ করে আসলে এটা খোঁজ করার জন্য এই সার্চ অপশন এবং রিপ্লেসে ওটা রিপ্লেস করে নিতে পারবে। এবার সোর্স কোড যেটা আছে সেটা হচ্ছে আমরা যখন গিটহাবে আমাদের কোডটা পুশ করব তখন এখানে এই জিনিসটা চলে আসবে আর কি। আর এটা হচ্ছে ডিবাগ, আমরা যখন জাভাস্ক্রিপ্ট কোড করব তখন এখানে ডিবাগ করার জন্য এটা প্রয়োজন হবে। এক্সটেনশন হচ্ছে আমরা কোনো কিছু টাইপ করলে জাস্ট ওরা আমাকে সাজেশন দিবে, এটাই হচ্ছে এক্সটেনশনের মানে ব্যবহার। বিভিন্ন রকমের এক্সটেনশন আছে, আমরা পরবর্তীতে এক্সটেনশন ব্যবহার করব। তো এ পর্যন্ত আমার আজকের পর্বে, পরবর্তী পর্বে আমাদের HTML শেখার জন্য আপনাদের সাথে নিয়ে আসব এবং ততক্ষণ পর্যন্ত আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের স্ক্রিন শেয়ার করে এবং স্ক্রিনশট পাঠিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।